স্মার্ট বাংলাদেশের স্মার্ট DNCC 16106 কমপ্লেন করবেন, গাড়ি আপনার কাছে চলে যাবে। আর অনেকে আছে কমপ্লেন করার দরকার নাই, আপনারা গুগলে সবার ঢাকা অ্যাপস ওপেন করুন, গুগলে যান আপনারা এখনই, গিয়ে সবার ঢাকা অ্যাপস ওপেন করে আপনার রিয়েল পিকচার ছবিটা তুলে পাঠিয়ে দিন। আমার লোক আপনাদের কাছে গিয়ে হাজির হয়ে তারা বলবে যে আপনি যেটা আপনি কি কমপ্লেন করেছেন তার উত্তরটা আমরা আপনাকে জানিয়ে দিব। সবার ঢাকা অ্যাপস, this নতুন আমরা অ্যাপস আমরা রেডি করেছি। কাজে আমি মনে করি যে এই ধরনের অ্যাপস আমাদেরকে সাহায্য করবে, কারণ আমাদের যে new generation, they are believe on apps, they are believe in action. তারা কিন্তু কথা কম কাজ কম তারা পছন্দ করে, এবং তাদেরকে কিন্তু ওইভাবে রেডি হতে হবে আমাদের সিটিগুলোকে, যে কিভাবে আমরা গ্র্যাজুয়েশন করব 2030-তে, যে আমাদের যখন 2026-এ নভেম্বর মাসে এটা এই গ্র্যাজুয়েশনটা হবে আমাদের। আমি শুধু আজকে বলতে চাই, যেখানে ঢাকা ইউনিভার্সিটি এখানে আছেন, যে আমরা একসাথে কাজ করতে চাই, কোলাবোরেশন করতে চাই। এই কোলাবোরেশন করার জন্য আমি মনে করি যে ঢাকা ইউনিভার্সিটির সাথে আমাদের বেশ কিছু কাজ হচ্ছে। অ্যাকশন প্ল্যান কিন্তু রেডি করেছি, যেহেতু আমার একটা প্ল্যাটফর্ম ছিল C40, ওই C40 প্ল্যাটফর্মকে বলেছি, এবং এটি করতে কিন্তু অনেক টাকা প্রয়োজন হয়েছে। আমি তাদেরকে বলি যে ক্লাইমেট অ্যাকশন প্ল্যান শুধু নর্থের জন্য না, climate action plan it should be for two cities, এবং that is the climate action plan. এই ক্লাইমেট অ্যাকশন প্ল্যান আমার নেট জিরো কবে হবে, আমাদের 2030-তে কত পার্সেন্ট এমিশন আসতে হবে, আমাদের পুরো রোড ম্যাপটা কিন্তু এই ক্লাইমেট অ্যাকশন প্ল্যানটা করা হয়েছে। এবং এটি দেখি কিন্তু আমরা এখন, আমরা আগে তো কোনো অ্যাকশন প্ল্যান যদি না থাকে, কোনো ভিশন না থাকে, তাহলে আমাদের সিটি কই যাবে? শুধু প্যারিস এগ্রিমেন্টে যে ক্লাইমেট অ্যাকশন প্ল্যান ছিল এটি আমরা করেছি, এবং এটির মাধ্যমে আমরা স্টেপ বাই স্টেপ কাজগুলো করছি। আজকে কথা উঠেছে যে আমিনবাজার ল্যান্ডফিল, অবশ্যই আমিনবাজার ল্যান্ডফিলে সবচেয়ে হাইয়েস্ট মিথেন এমিশন হতো। তা আমরা চিন্তা করলাম কি করব কি করব কি করব। মাননীয় প্রধানমন্ত্রী আমাকে বলেছিলেন দায়িত্ব পাওয়ার পরে যে আতিক দেখো তো এই ময়লা নিয়েও কিন্তু ব্যবসা হয়, চেষ্টা করো বর্জ্য থেকে বিদ্যুৎ করতে পারো নাকি। এই বর্জ্য থেকে বিদ্যুৎ আমি দায়িত্ব নেওয়ার পরে বিভিন্ন জায়গায় আমরা কাজ করি। আমি ধন্যবাদ জানাই আমাদের লোকাল গভর্নমেন্ট মিনিস্ট্রিকে, বিদ্যুৎ মন্ত্রণালয়কে। আমরা কাজ করে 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 আমরা দেখেছি এটির জন্য অনেকবার অনেক কাজ হয়েছে, অনেক কাজ হয়েছে, কিন্তু এক্সিকিউশন কেউ যেতে পারে নাই। আপনারা জানলে খুশি হবেন, আমরা গত 2007 মেতে, এই 7 মেতে আমরা ল্যান্ডটা তাদেরকে দেওয়া হলো, এবং তারা অলরেডি বাংলাদেশে প্রথমবারের মতন 42.5 মেগাওয়াট বর্জ্য থেকে বিদ্যুৎ তৈরি হবে ইনশাল্লাহ। আর নেক্সট 24 মাস পর থেকে কিন্তু কাজ শুরু হয়ে যাবে ইনশাল্লাহ, কনস্ট্রাকশন কাজ শুরু হয়ে গেছে।
তার মানে কি, আমরা কিন্তু স্মার্টলি কিন্তু ট্রান্সফরমেশন করছি আমাদের বিভিন্ন কাজগুলোকে। এইসব এরকম অনেক কাজ করতে হবে। আসলে আপনারা দেখেছেন যে আপনারা ঈদের আগে আমাদের বোনদের জন্য, মহিলাদের জন্য বিভিন্ন সময় সালোয়ার কামিজ থেকে শুরু করে শাড়ির প্রদর্শনী হয়, আমাদের ছেলেদের জন্য পাঞ্জাবি প্রদর্শনী হয়, অনেক ইনোভেশন হয়, ডেভেলপার কোম্পানি তাদের কোন কোন জায়গা বিক্রি করবে প্রদর্শনী হয়। কিন্তু কেউ কি শুনেছেন যে খাল থেকে ময়লা উঠে সেটা আমি প্রদর্শনী করেছি আমি? এবং ওখানে এমন কোনো জিনিস নাই যে আমি খাল থেকে পাই নাই। কি কি পাই নাই সাংবাদিক ভাইরা দেখেছে, টেলিভিশন থেকে শুরু করে, ফ্রিজ থেকে শুরু করে, কমোড থেকে শুরু করে, জাজিম থেকে শুরু করে, সোফার থেকে শুরু করে, রিক্সার থেকে শুরু করে সব পেয়েছি। আর বারিধারা লেক থেকে কি পেয়েছি? বড় লোক তো বিরাট বড় বড়, আমি দেখলাম যে বাথটব পেয়েছি ওখান থেকে। বাথটব গুলো কই ফেলবে? ওনারা একটু সময় নাই ওনাদের যে ওনাদের জায়গায় রেখে দেওয়া, আমাদেরকে বলা, ওইটা ওনারা ফেলে দিয়েছে হলো বারিধারা লেকের মধ্যে, গুলশান লেকের মধ্যে। আমি একটা দেখেছি বড় বড় ওই ম্যানুকুইন গুলো থাকে যে পুতুলগুলো, ম্যানুকুইন গুলাকেও দেখলাম যে গুলশান লেকের মধ্যে ফেলে দিয়েছে। তাই আমরা কই যাব? আমরা পড়ি, একজন সাংবাদিক ভাই লেখা সুন্দর লিখেছে, বিরাট বড় একটা সুন্দর একটা স্ট্যাচু, তার ওই পরীটার কিন্তু দুইটা ডানা নাই, তার সুন্দর করে লিখেছে ডানা কাটা পরি উদ্ধার ওই লেক থেকেও। That is the reality. কাকে দোষ দিব আমরা? সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ, ওনারা দেখেছে। ওরা বারিধারাতে আমাদের এসি লাগানোর জন্য কিন্তু আমরা 10 লাখ টাকা খরচ করি। এসি দিয়ে আমাদের বাড়ি ঠান্ডা হবে দেখে আমরা ওনাদের বাড়িতে তারা সবাই এসির জন্য জেনারেটর লাগায়। কিন্তু আমরা যদি একটু কষ্ট করে আমাদের ফিকাল স্ল্যাশ ম্যানেজমেন্ট, যেটা আমাদের পয়ঃবর্জ্য, যেটা আমাদের ব্ল্যাক ওয়াটার, ওটিকে কেন আমরা এই বারিধারা লেক আর গুলশান লেকে দিয়ে দিচ্ছি? ওনারা বলছেন যে এখানে তো water line connect, water to sewerage connection নাই, এই জন্য আমরা কি করব, আমরা আমাদের যে স্ট্রং ড্রেন আছে সেটির সাথে তারা ব্ল্যাক ওয়াটারের চোরাই পথকে কানেকশন করে দিচ্ছে এবং খালগুলো কিন্তু এয়ার পলিউশন হয়ে যাচ্ছে, খালে মাছ ছাড়তে পারছি না, খালে কিন্তু মশার চাষ হচ্ছে।